আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেল গল্পের শেষ কোথায়। আজ আমরা আলোচনা করব বরবাদ মুভির অফিসিয়াল টিজারের ব্যাপারে। টিজারটি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের সাতাইশে ফেব্রুয়ারিতে। এটি একটি হাই অকটেন অ্যাকশন থ্রিলার, যেখানে শাকিব খান, যিশু সেনগুপ্ত এবং ইধিকা পাল প্রধান চরিত্রে অভিনয় করছেন। টিজারে শাকিব খানকে এক দুর্দান্ত লুকে দেখা গিয়েছে, যেখানে তিনি প্রতিশোধপরায়ণ এবং রহস্যময় চরিত্রে অভিনয় করছেন। বিশেষ করে এক দৃশ্যে তাকে রোলস রয়েস গাড়ির উপরে দাঁড়িয়ে শত্রুদের ধ্বংস করতে দেখা গিয়েছে, যা ইঙ্গিত দেয় ছবিটির প্রতিশোধ ও সংঘর্ষের কাহিনী নিয়ে এগাবে। মুভিটির বাজেট প্রায় পনেরো থেকে আঠারো কোটি টাকা, যা এটিকে বাংলাদেশের অন্যতম ব্যয়বহুল চলচ্চিত্র পরিণত করেছে। টিজারের চিত্রগ্রহণ, অ্যাকশন দৃশ্য এবং ভিএফএক্স এর গুণমানও অনেক উচ্চমানের, যা মুভিটিকে এক নতুন পর্যায়ে নিয়ে যেতে পারে। সামগ্রিকভাবে বরবাদ মুভির টিজার একটি শক্তিশালী অ্যাকশন থ্রিলারের আভাস দিয়েছে, যেখানে শাকিব খানের চরিত্র তার ক্যারিয়ারের অন্যতম উল্লেখযোগ্য চরিত্র হতে পারে। আপনি কি টিজার দেখে কোনো নির্দিষ্ট দৃশ্যের ব্যাখ্যা জানতে চাচ্ছেন? আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।